আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি সোলেমান ইরফান। মার্কেট যখনই কারেকশন ফেসে যায় তখনই আপনাদের মধ্যে একটা কথা শুরু হয় যে বুল মার্কেট শেষ, আমরা বেয়ার মার্কেটে ঢুকে যাব প্রত্যেকটা বার। অ্যান্ড এই কারণে আপনারা ভয়ে থাকেন। এই ভয়টা যাতে থাকা না লাগে এই জন্য আপনাদের ফোকাস দিতে হবে অ্যানালাইসিস অ্যান্ড কিছু ইনফরমেশনের উপরে, যেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দিব। শুধু তাই না, বিটিসি, ইথেরিয়াম অ্যান্ড সোলানার এই তিনটা অ্যাসেট দিয়ে কিন্তু পুরো মার্কেট বোঝা যায়। এই তিনটা অ্যাসেটের মার্কেট বোঝাবো, বিটকয়েন ডমিনেন্স নিয়ে কথা হবে, আমাদের অলস কোন জায়গা পর্যন্ত যেতে পারে। প্লাস শুধু তাই না, সাথে আমাদের সামনে ইভেন্টস আসতেছে, সেটা নিয়ে কথা বলবো যে মার্কেট কোন ডিরেকশনের দিকে যাবে। তো ফার্স্ট অফ অল, যেহেতু বুল অ্যান্ড বিয়ারের কথা আসছে, এটা কি কারেকশন নাকি বিয়ার মার্কেট ইন্ডিকেশন, এটা আগে বলি। আমি চলে যাচ্ছি coinglass.com and এখানে একটা সেকশন আছে যেখানে আপনারা কেউই আগে আসেন নাই, সেটা হচ্ছে bull market peak indicator sell the top. এখানে 30টা ইন্ডিকেটরকে একসাথে করা হয়েছে। এটা কোনো নর্মাল ইন্ডিকেটর না যেটা আপনি চার্টের মধ্যে দেখে বাই অ্যান্ড সেল করবেন না। এটা হচ্ছে সাইকেল ইন্ডিকেটর, মিনস মার্কেট একদম পুরাপুরি ওভারবট হয়ে গেছে কিনা। লাইক আগে যেমন ছিল 2 বছর বুল মার্কেট, 2 বছর বেয়ার মার্কেট, তো ওই টাইমগুলোতে এই ইন্ডিকেটরগুলো আমাদেরকে একদম টপে একটা ইন্ডিকেশন দিত যে ক্লোজ চলে আসছে একদম কাছাকাছি। অ্যান্ড এখনবার যদি দেখেন আগের মার্কেটটা কেমন ছিল, এক টানে পাম দিয়ে দিত, মানে খুবই ফাস্ট। এখন কি হচ্ছে, মার্কেট কারেকশন নিয়ে নিয়ে লিকুইডিটি নিয়ে নিয়ে পরে উপরে যাচ্ছে। যখনই কারেকশন নিচ্ছে আপনি বেয়ার মার্কেটের কথা বলতেছেন। অ্যান্ড এই কারেকশন নিয়ে নিয়ে উপরে যাওয়া মানে মার্কেটের মধ্যে অনেক স্ট্রেংথ আছে, আপে যাবে। আর এটা কেন হচ্ছে এটাও বলতেছি। তো এই যে 30টা ইন্ডিকেটর, এর মাঝখানে আমি চারটাকে আগে ইউজ করতাম। একটা হচ্ছে bitcoin rainbow chart, pi cycle top indicator, MVRP Z score and সাথে আরেকটা আছে। বাট এখানে যেহেতু অনেকগুলো অ্যাড করে দিছে, অ্যাকুরেসি বাড়ার কথা, রাইট? আমি এখন দেখি এটা কি ইন্ডিকেশন দিচ্ছে। এখানে যদি হিট অর not এটা সিলেক্ট করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা ক্রস, মানে কোনো টপের ইন্ডিকেশন আসে নাই এখনো একটাতেও। এখানে লেখা আসতেছে হোল্ড, মানে 100% হোল্ড, সেলের ইন্ডিকেশন আসে নাই। প্রোগ্রেসগুলোতে যদি দেখি কোনোটাতেও 90%, এখানে শুধু দেখতেছি একটা বিটকয়েন ডমিনেন্স যেটা 90%-এর দিকে, এটা তো আমাদের জন্য ভালো অল কয়েনের ব্যাপারে, এটা চার্টে যাব পরে। বাকিগুলা কিন্তু এখনও বাকি আছে। সো আমি সাইড থেকে বুল মার্কেট এখনও ইনট্যাক্ট আছে, বাট এখানে কিছু ব্যাপার আছে, কারেকশন অলওয়েজ আসবে। বুল মার্কেট আছে বলেই যে কারেকশন আসবে না, এটা ভুল। এখন চলে যাচ্ছি আপনাদেরকে, আমি যেহেতু ডমিনেন্সটা দেখাচ্ছে আমি ডমিনেন্সের দিকে যাই। যখন টপের ইন্ডিকেশন আসবে এগুলো থেকে দেখবেন কয়েকটাতে রাইট চিহ্ন চলে আসছে, তখন মার্কেট ওভার বট হয়ে যাবেন, তখন বেয়ার মার্কেটের প্রয়োজন পড়বে। এখন চলে যাচ্ছি বিটকয়েন ডমিনেন্সের দিকে। বিটকয়েন ডমিনেন্সকে একটু ক্লিয়ার আউট করে খেয়াল করেন চার্টিংটা, সেটা হচ্ছে আমাদের লাস্ট বার যে লিকুইডিটি সুইপিং ছিল এই রিজন ছিল যেখান থেকে বিটকয়েন ডমিনেন্স পড়েছিল, স্ট্রাকচার শিফটিং দিয়েছিলেন, আমাদের অল সিজনটা আসছিল, পুরাপুরি অলসগুলো বহুত বড় বড় পাম্প দিয়েছিল, দেন মার্কেট রেঞ্জ করেছে, করে এখন ওই লেভেলে এসে আমাদের বিয়ারি স্ট্রাকচার শিফট দিয়েছে। আমি যদি দেখি যে এখানে প্রত্যেকটা বার আমাদের স্ট্রাকচারে ফোকাস দিতে হবে।
Lower high, lower, sorry, higher high, higher low, higher high, higher low, higher high, then structure break. Break করার পর এই যে ইম্পালসিভ মুভটা ছিল, এটার মধ্যে আমি কি বসিয়েছি? আইসিটি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের ফিবোনাচি। অ্যান্ড এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে ক্লিয়ারভাবে আছে। ওকে, ওটা বসানোর পর আমি এখানে পেয়েছি -1, এটা কিন্তু একটা অর্ডার ব্লক টাইপের। অ্যান্ড আসার পরেই মার্কেট কিন্তু একটা বেয়ারিশ রিটেস্ট দিয়েছে, ট্রেন্ড কিন্তু বেয়ারিশ হয়ে গেছে এই জায়গাতে। ইন হায়ার টাইম ফ্রেমের কথা বলতেছি, এটা উইকলি চার্ট, সো 1-2 দিনেই কিন্তু ইমপ্লিমেন্টেশন হবে না। সো প্রাইস দেখা যাবে এগুলাতে এখানে রিটেস্ট করবে, করে সেকেন্ড যে লেগ ডাউনটা হবে সেটা হবে -2 থেকে -2.5। আমি কি বললাম যে এইবারের মার্কেটটা আগের মতো না যে এক টানে উঠে যাবে। মার্কেট দেখা যাচ্ছে পাম্প দিচ্ছে, আপনাদের কষ্ট দিচ্ছে, পরে এগেইন পাম্প দিচ্ছে, কষ্ট দিচ্ছে, এগেইন পাম্প দিচ্ছে। এটা একটা ইন্ডিকেশন যে আমাদের আরও পাম্প বাকি, রাইট? তো এখানে দেখতেছি এগেইন যখন এটার কাজ শেষ হয়ে যাবে তখন এই -2 থেকে -2.5-এ আসবে। আসার পর তখন হয়তো বা আবার আপনারা পেইন খাবেন, অ্যান্ড যখন এখান থেকে ড্রপটা দিবে তখন আপনারা হ্যাপি হবেন, বাট এখানে এসে আবার পেইন খাবেন। অ্যান্ড then যখন এই লেভেলটা চলে আসবে -4 অ্যান্ড এই জায়গাতে, তখন আমাদের অল সিজন শেষ, একদম ক্লিয়ার আউট কথা। অ্যান্ড আমাদের অলস থেকে তখন বের হয়ে আসতে হবে। এটাই তো আমাদের ইন্ডিকেশন দিচ্ছে। এখন বুল অ্যান্ড বেয়ারের কথা যদি বলি, আমাদের কিন্তু জিনিসগুলাকে চেঞ্জ হয়। ফর এক্সাম্পল, লাস্ট বিয়ার মার্কেটের মধ্যে এফটিএক্স ক্র্যাশ করেছিল, আমাদের লুনা ক্র্যাশ করেছিল, আর তখন মার্কেটটাকে কন্ট্রোল করতো ওয়েলসরা। অ্যান্ড ওয়েলসরা বাই সেলিংয়ের উপর আমরা অন চেনে কিন্তু অনেক ফোকাস রাখতাম। যেমন আমাদের কাছে ছিল হচ্ছে ক্রিপ্টো কোয়ান্ট একটা ওয়েবসাইট, যেখান থেকে আমরা অনেক কিছু অন চেইন অ্যানালাইসিসগুলো খেয়াল রাখতাম। বাট এখন কি ব্যাপারটা, এই ক্রিপ্টো কোয়ান্ট নিয়ে যদি আপনি ভিডিও চান তাহলে আমার ইউটিউব চ্যানেল প্লেলিস্টের মধ্যে একটা সেকশন আছে অন চেইন অ্যানালাইসিস, ওইটা দেখবেন। আর আরও ভিডিওর জন্য লাইক বাটনে প্রেস করেন। এতটুকু দেখে ফেলছেন, এত ইনফরমেশন, লাইক বাটনে এখনো প্রেস দেন নাই। ওকে, যেটা বলছিলাম, সো লাস্ট বিয়ার মার্কেটে এফটিএক্স অ্যান্ড লুনা ক্র্যাশ দেখেছেন, অ্যান্ড তখন ওয়েলসরা মার্কেটে ছিল। এখন কারা আছে মার্কেটে? মার্কেটের মধ্যে কিন্তু এখন আছে ইটিএফ আছে, গভর্নমেন্ট আছে। সো এখনকার বিয়ার মার্কেটটা এত সোজাসুজি হবে না। তখনকার যেমন টার্গেট ছিল এফটিএক্স অ্যান্ড লুনা, এখনকার টার্গেট কিন্তু আরো বড় লেভেলের হবে। আর এই বড় লেভেলের হওয়ার আগে মার্কেট কিন্তু অ্যাগ্রেসিভলি আরও লিকুইডিটি গ্র্যাব করবে। সো এইটা নিয়ে একটা ভিডিও আসবে আমার ইনশাআল্লাহ সামনে, যে কেমন হবে নেক্সট বিয়ার মার্কেট অ্যান্ড ওইটার মধ্যে নেক্সট টার্গেট কাদের হবে, কাদের কাদের টার্গেট দিবে, ওগুলো আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি চলে যাচ্ছি তিনটা অ্যাসেটকে দেখতে, যেমন বিটিসি, ইথেরিয়াম অ্যান্ড সোলানার চার্টিং আমাকে কি বলতেছে। বিটকয়েনের চার্টে চলে যাই, বিটিসি, ইউএসডিটি, পি, অ্যান্ড এটা হচ্ছে আমার বাইবিটের অন্য একটা চার্টে চলে যাই, ওকে এক্স এক্সচেঞ্জে চলে যাই। আমাকে কি দেখাচ্ছে, রিমুভ করে দিচ্ছি এই জিনিসগুলা। আমি সবসময় বলি market higher time frame to lower time frame range করে। অ্যান্ড আমি যদি এখান থেকে তার রেঞ্জ লো ধরি, এটা তার রেঞ্জ হাই থেকে লেভেলসটা ধরি, এটা আমার মিড রেঞ্জ ধরি।
তাহলে আপনি দেখেন প্রাইস এখানে কি করতেছে। আমার এই তিনটা চার্টের জন্য, বিটিসি, ইথেরিয়াম, সোলানার জন্য দুইটা প্ল্যান। এখন বলতেছি প্ল্যান এ, দুইটাকে কিভাবে এক্সিকিউশন করব। মার্কেট লিকুইডেশন গ্র্যাবিং করেছে এখানে, করার পর সুন্দর মতো সাইডওয়াইজ মুভমেন্ট দিচ্ছে। আমি 27 তারিখ পর্যন্ত এখানে সাইডওয়াইজ মুভমেন্ট চাই। এটা যেহেতু উইকলি টাইম ফ্রেমের চার্ট, আমি ডেলি টাইম ফ্রেমে চলে যাচ্ছি। ডেলি টাইম ফ্রেমে চলে যাচ্ছি। আমি এখানে এরকম টাইপের চার্টিং চাই, সামথিং লাইক this. এইভাবে পাম্প দিচ্ছে না, এগেইন পাম্প, আমাকে এভাবে করো। ইভেন এই উইকটা যদি নিয়ে নেয়, নিয়ে আবার ভিতরে ঢুকে যায়, আমার সমস্যা নেই। করার পর এখানে থাকো, তাহলে আমি বলবো যে হ্যাঁ, এটা আমার বিটকয়েনের জন্য বটম, অ্যান্ড then আমরা আপসাইডের দিকে যাব। বাট এটার জন্য অবশ্যই কি লাগবে, আমার 27 তারিখ বা এই মান্থের মধ্যে আমার এখানে একটা সুন্দর রেঞ্জ লাগবে। যেই রেঞ্জটা হয়েছিল এই জায়গাতে, যেমন liquidation event, then sideways movement, range করেছিল মার্কেট, দেন বেস বানিয়ে পাম্প দিয়েছিল। আমি এরকম কিছু এখানে চাচ্ছি। অ্যান্ড আমি যদি এখন স্ট্রাকচারটা দেখি ফর প্ল্যান এ, দেখবেন মার্কেট সুন্দর মতো এই জায়গাতে তার ইম্পালসিভ মুভ দিয়েছে, হায়ার লো বানিয়েছে, এগেইন পাম্প দিল, higher high, higher low, and এখানে তার লিকুইডিটি সুইপিং করে উইকনেস দেখাচ্ছে। যদি এই সাইডের মধ্যে আপনি রেঞ্জ না পান, তখন চলে আসবে আমার প্ল্যান বি। দেন কোনো ডাউট নেই, বিটিসি ভিজিট করবে এই লোটা, যেটা হচ্ছে 98,529 অথবা এই 92,634। সো তখন আমাদের একটু বড় লেভেলের কারেকশনে যাবে। তো আমি কি করবো অ্যাজ এ ট্রেডার? আমার কি কাজ? আমার কাজ হচ্ছে আমি এখন এই জায়গাতে ট্রেড করে যাব যতক্ষণ পর্যন্ত রেঞ্জ কন্টিনিউ হবে। আমি বলছি রেঞ্জ কন্টিনিউ হবে, অ্যান্ড এটা আমি আমার টেলিগ্রামের মধ্যে বহুত আগে যখন প্রাইস এখানে পাম্প দিচ্ছিল তখনই বলেছি, এখানে কিন্তু রেঞ্জ কন্টিনিউ হবে। আপনি যদি কিনে থাকেন, বাই সেল করে যান। আপনি যদি কিনে ভাবেন এই লিকুইডেশন ইভেন্টের পরে অল সিজন শুরু হয়ে যাবে, তাহলে আপনি বড় লেভেলের একটা ভুল করতেছেন, রাইট? এখন চলে যাচ্ছি ইথেরিয়ামের দিকে। ইথেরিয়ামের চার্টটা ওপেন করলাম অ্যান্ড আমি সব কিছু রিমুভ করে দিলাম। ইথেরিয়ামের মধ্যে আমি সেম একটা রেঞ্জ ড্র করি। ইথেরিয়াম নিয়ে আমি বেশি লেভেলের বুলিশ। কিছু সাইট থেকে আমি আপনাদেরকে বলেছি যে ইথেরিয়ামের পটেনশিয়াল কিন্তু এখন অনেক ভালো। সো আমি ইথেরিয়ামের লেভেলসগুলো আগে মার্ক করি। এটা হচ্ছে আমার হাই রেঞ্জ, এটা হচ্ছে লো রেঞ্জ, এটা আরেকটা রেঞ্জ, যেই রেঞ্জের উপরে প্রাইস সাস্টেইন করতেছে। সো এখন আমি সেম প্ল্যান, আমি বললাম প্ল্যান এ কি, যে আমার এখানে এই মাসের মধ্যে একটা রেঞ্জ বানিয়ে আমাকে তুমি এখান থেকে একটা স্ট্রাকচার শিফট দিয়ে দাও। যদি এমন চলে আসে এটাই বটম, আর যদি না আসে তাহলে আমাদের ইথেরিয়াম এই লেভেলসটাকে ভিজিট করবে, এই লো লেভেলসটাকে ভিজিট করবে, বাট এটা আমার স্ট্রাকচারকে কোনো ব্রেক করবে না। ফর এক্সাম্পল এখানে আমার হায়ার লো, আমার again higher high, higher low, আমার এগেইন হায়ার হাই, হায়ার, এখান থেকে আমার হয়তো একটু ডিপ কারেকশন আসবে, that's it. তারপর আমরা হায়ার দিকে টার্গেট দিব। আর যদি এখানে রেঞ্জ করে ফেলে fine, deep correction is good, because যত ডিপ কারেকশন নিবে তত আমাকে উপরের দিকে মুভ দিবে।
সোলানার দিকে যাই, সোল ইউএসডিটি। সোলানা আমাকে কি দেখাচ্ছে? সোলানার রেঞ্জটা আরও ক্লিন। আমি যদি এখান থেকে আমি আমার রেঞ্জ লো টানি, এখান থেকে আমি আমার রেঞ্জ হাই টানি, অ্যান্ড এখান থেকে দেখতেছেন আমি আমার বিয়ারিশ অর্ডার ব্লক টানলাম, যেটা এই লেভেল। অ্যান্ড আমি এখন কি দেখতেছি ডেলি টাইম ফ্রেমের মধ্যে আমাদের ট্রেন্ডটা কিন্তু এখন শর্টার টাইম ফ্রেমে বিয়ারিশ। এই যে আপসাইড এরকম পাম্প, আমি এরকম এরকম রেঞ্জ চাই, রেঞ্জ করলে ফাইন আমাদের জন্য। তারপর অবশ্যই সোলানাতে মিট করতে হবে, ওকে। আর না হলে এটা এই লেভেলসটা, এই যে অর্ডার ব্লক লেভেলসটা ভিজিট করবে, এটা না, এই ছোট লেভেলসটাকে ভিজিট করবে, ওকে। সো এটা হচ্ছে আমার দুইটা প্ল্যান যেটা আমি মার্কেটের জন্য করে রেখেছি। এখন আসেন আরেকটা জিনিস, আপনাদেরকে প্ল্যান ওয়ানে কি বললাম, প্ল্যান এতে যে মার্কেট রেঞ্জ করলে আমাদের জন্য ভালো, আর না হলে ডিপ, প্ল্যান বিতে ডিপ কারেকশন, রাইট? প্ল্যান এতে ফর এক্সাম্পল মনে করলেন যে মার্কেট রেঞ্জ করতেছে, তো মার্কেট যদি রেঞ্জ করে তাহলে আমাদের একটা ফ্র্যাক্টাল চার্ট আপনাদেরকে কনফার্ম দেখাইতেই হবে, সেটা হচ্ছে সিপিআই। সিপিআই কথা যখন বলি, আপনাদের মনে আছে এখানে ফরেক্স ফ্যাক্টরিতে চলে যাই, আমাদের সিপিআই আছে হচ্ছে অক্টোবর 24 তারিখে, অ্যান্ড এই জায়গাতে সিপিআই 6:30-এ। সিপিআই সাথে কি কারেকশন? সিপিআই একটা ফ্র্যাক্টাল চার্ট আপনাদেরকে বহুত আগে আমি শেয়ার করেছিলাম আমার ইউটিউব ভিডিওতে লাইভে, যখন যখন আপনি সিপিআই পাবেন, আমি সিপিআই ফ্র্যাক্টালগুলো দেখি। ফ্র্যাক্টাল কি জিনিস? যে জিনিসগুলো আগেও হয়েছে, সামনের ডেজগুলোতে হতে যাচ্ছে, অথবা এটা রিপিট হতে পারে। আমার এই চার্টের সাথে আমি একটু ইমপ্লিমেন্ট করি। যেমন এখানে 10 জুনে সিপিআই ছিল, মার্কেট সিপিআই ডাটার পরে আগে মার্কেট সিপিআই ডাটার আগে মার্কেট কি করতেছে এটাকে আমার দেখতে হবে। সিপিআই ডাটার আগে মার্কেট দিতেছিল অ্যাগ্রেসিভ মুভ, দেন সিপিআই ডাটা আসলো, মার্কেট এখানে রেঞ্জ করে পড়ে গেছে, কারেকশন। এখানে দেখেন 14 জুলাই, আমি প্রত্যেকটা কিন্তু সিপিআই ডাটার ডেট অ্যাড করে রাখছি। তো এই লাল লাইনগুলো হচ্ছে সিপিআই ডাটার ডেট। আগে কি করতেছিল, মার্কেট পাম্প দিচ্ছিল, সিপিআই ডাটার রেজাল্ট আসছে, মার্কেট কারেক্টেড। এগেইন সিপিআই ডাটার আগে মার্কেট পাম্প দিচ্ছিল, মার্কেট হালকা হালকা একটু পুশ আউট করেছে আপসাইডের দিকে, দেন কারেক্টেড। এগেইন মার্কেট সিপিআই ডাটার পর মার্কেট পাম্প আগে পাম্প দিচ্ছিল, পরেও একটু লিকুইড মানে মোটামুটি লিকুইডিটি গ্র্যাবিং করে দেন কারেকশন। তো এখন আসতেছে কি, তো এর মধ্যে যদি আমি দেখি মার্কেট মনে করেন এই যে আপ দিল না, এগেইন সিপিআই ডাটা আস্তে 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 দেখি মার্কেট নিচে থাকে। আমার যদি মার্কেট নিচে থাকে, সিপিআইটা আসেন এখানে আমার বটম স্ট্রাকচার ফর্ম করে ফেলে, যেটা আমি বলি সবসময় লোয়ার টাইম ফ্রেমে ট্রিপল ট্যাপ অথবা এমএসএস অথবা মার্কেট স্ট্রাকচার কিছু একটা, তখন কিন্তু আমাদেরকে আপসাইড মুভের দিকে দিবে। সো এইটা হচ্ছে সিপিআই ফ্র্যাক্টালের সাথে আপনার প্ল্যান। এটা কিসের সাথে কানেক্টেড? প্ল্যান এ এর সাথে কানেক্টেড অ্যান্ড আমাদের ইভেন্টসের সাথে কানেক্টেড। I hope আমি ক্লিয়ার আউট করে আপনাকে সব জিনিস বোঝাতে পেরেছি অ্যান্ড আপনি বুঝতে পারতেছেন যে মার্কেটে কোন কোন জায়গায় কোন কোন জিনিসটা ট্রিগার্ড হবে। মনে করেন একটা প্ল্যান এ দিলাম, কি হইলে প্ল্যান এটা ট্রিগার হবে আর কি হইলে প্ল্যান বিটা ট্রিগার হবে, এটা আপনার কাছে একদম ফুললি ক্লিয়ার। মনে রাখবেন অ্যানালাইসিস ছাড়া যখন কথা বলবেন তখন আপনি ডিরেকশন পাবেন না। এই যে x.com একটা ওয়েবসাইট আছে টুইটার, এখানে গেলে হাজার জন মানুষের অ্যানালাইসিস, তখন আপনার মনে হবে কোন জায়গায় আসলাম, কারটা শুনবো, এক একজন বিয়ারিশ এক একজন বুলিশ, কেউ কেউ $10 দিয়ে লং মারতেছে, আবার $10 দিয়ে শর্ট মারতেছে, যেটা প্রফিটে যাচ্ছে ওইটা দিয়ে শো অফ করে আপনাকে দেখাচ্ছে, আপনি সাইকোলজিক্যালি ড্যামেজড হয়ে যাবেন। তো এগুলো না করে নিজের অ্যানালাইসিসকে জোরালো করেন। আর আমি আছি আপনাকে হেল্প করার জন্য। অ্যান্ড এই জন্য যদি এসব কন্টেন্ট পেতে চান অবশ্যই যে কাজটা করতে হবে, লাইক বাটনে প্রেস করে দিতে হবে। অ্যান্ড আমি আমার প্রিমিয়ামে একটা জিনিস শেয়ার করেছি, সেটা হচ্ছে BTC USDT চার্টের মধ্যে দেখিয়েছি এতগুলো ফুল অ্যানালাইসিসের পর এই জিনিসটা তো আপনাদের বলতে হয়, সেটা হচ্ছে এখানে আমি আমার প্রিমিয়ামে একটা ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে অল্ট কয়েন সাইকেল নিয়ে। অ্যান্ড এটা কত ডেজ, 300 ডেজের একটা ক্যালকুলেশন। যদি ভালো রেসপন্স আসে এটা আপনাদের সাথে শেয়ার করব, খুবই ইম্পর্ট্যান্ট, খুবই প্রিমিয়াম একটা ভিডিও। ইনশাল্লাহ সময় লাগবে এক্সিকিউশন হইতে, আমিও দেখব আপনিও দেখবেন। এর আগে লাইক বাটন প্রেস করে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেন যদি আপনি নতুন হয়ে থাকেন। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।